আহ
আরে বসবো পরে, আজকে ভিডিও করলে এমন জায়গা তার আইবে নি।
হ্যাঁ, করেন করেন, পাহাড় চালিয়ে করেন।
হুম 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 কও কি কইবা,
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
কোন জায়গা আছো?
আজকে ধনমুড়ায় আছি, যে পাহাড় অঞ্চল বাইলাম আজকে ভাই। আর এই জায়গা কখনো আসবো কিনা সেটা বলতে পারি না।
আজকে ভাই একবার ফাইজারও গাড়ি নিয়ে আসছি,
পাথর গাড়ি নিয়ে আসছি। ঠিক আছে, এটা
পাতা
ভাই
গাছের এক নাম্বার ওষুধ নিয়ে কমে লাগাইতে।
এক নাম্বার আছে, হ্যাঁ লাগাই দিবেন না।
আপনাদেরকেও দেখিয়ে দিই। আসলে আমরাও আজকে দেখতে আসছি, কিছু ভিডিও কিছু উদ্দেশ্যমূলক আছে, আবার কিছু হলো আপনাদেরকে দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম।
এটা ধনমুড়া, আসলে প্রত্যেকটা জায়গায় দেখতে মন চাচ্ছে, এজন্য আর একটু ভিডিও করি, দেখিয়ে দিই।
বাজার ভিতরে আসছে।
আমাদের এখন যে দিকটা আমি ধরে রাখছি, এই দিকটা দিয়ে কিসমতের যে রাস্তাটা আছে ওটা পাওয়া যাবে। তারপরেও সম্ভবত দশ মিনিট হাঁটতে হবে আমাকে, ওই দিকটা যাওয়াটা সম্ভব না। তো আসলে পাহাড়ি এলাকা, এগুলি একটু দেখিয়ে দিচ্ছি।
তারা আবারও আপনার প্রাইভেট কার না হইলেও আপনার ইয়া হাইএক্স ছোটখাটো, হাইএক্স তো ছোটখাটো হয় না আলহামদুলিল্লাহ।
ভিডিও হচ্ছে,
তো এই হাইএক্স গুলা পাহাড়ি এলাকার লাগে ভালো,
পাহাড়ের জন্য ভালো। যে জায়গা আমরা আজকে আসছি শুধু বাঁশ খোড়া আর বাঁশ খোড়া,
দেখেন আসলে এখানে এই যে বাংলো বাড়ি করে রাখছে।
আর পাহাড় আর পাহাড়।
পাহাড় আর পাহাড়। আপনারা কেউ না আসলে উপভোগ করতে পারবেন না।
আমরা আসলে হিসেবে গভীর পাহাড়ের ভিতরে চলে আসছি।
সৌন্দর্য জায়গা, খুব হাওয়া বাতাস,
জীবনে প্রথম আসলে এত ভিতরে ঢুকিনি, যেহেতু সাথে গাড়ি ছিল আসলে, যার কারণে এত ভিতরে ঢুকতে পারছি।
ভালো বাতাস, খুব সুন্দর জায়গা।
আসলে এমনি আসলে কিন্তু আমরা যখন সাধারণত ঘুরতে আসি আসলে দর্শক, শুধুমাত্র আমরা ওই জাদুঘরের আশেপাশে বা যে কোনো পার্কে ঢুকি,
আসলে না আসলে মিস করবেন।
আমরা যে এদিকে মনে করেন লোকাল, আমরা নিজেরাও জানি না আসলে জাদুঘরের ভিতর যে এরকম মনে করেন জায়গা আমরা নিজেরাও জানি না।
কেউ ব্লু ওয়াটারে ঢুকি, কেউ ম্যাজিক প্যারাডাইসে ঢুকি, এই জায়গাগুলি কিন্তু আসলে আসা হয় না, আমাদের দেখা হয় না তেমন একটা। তবে আজকে এমদাদ ভাইয়ের গাড়ি আছে, যার কারণে এমদাদ ভাইয়ের গাড়ি দিয়ে একবার ভিতরেই চলে আসলাম। একটা সুযোগ, আর এই সুযোগ আসলে সব সময় হয় না। আমরা যখন আসি আসলে বিশেষ করে কোটবাড়ি, জাদুঘর অথবা যে কোনো স্পটে ঘুরে চলে আসি।
যেরকম জাফলং গেলে আমার তো মজাই লাগে গোসল করতে।
জাফলং
তো ঠিক আছে দর্শক,
হ্যাঁ, আমি ঠান্ডা ঠান্ডা হইতে গোসল করে লাই ভাইয়া।
পাহাড় ইয়া পাথর যেন উৎপাদন হয়ে গেছে,
আর এই পানি আর পানি, কি পরিষ্কার সাদা পানি।
আপনাদেরকে
পাথর যেখানে উৎপাদন হয়
হ্যাঁ,
আবারও সালাম জানিয়ে
আল্লাহ সৃষ্টি, আল্লাহর সৃষ্টি।
বিকাল বেলায় এতগুলো পাথর দেখতে
ভিডিওটা আবার এখানে শেষ করলাম।
ওষুধি গাছটা দেখা দেন না, ওষুধি গাছটা
আল্লাহ হাফেজ।
ওষুধি গাছটা।
গাছের এক নাম্বার ওষুধি।
এটা বাসক পাতা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না, পুরো অনেক পাহাড়ি অনেক কিছুই আছে, আসলে অনেক কিছু আমরা চিনি না।
আপনারা কেউ না আসলে কেউ মিস, সবাই মিস করবেন যে জায়গায় আমরা আজকে আসছি।
আসলে ভিডিওগুলি আজকে যে ভিডিওগুলি ছাড়বো এগুলি সবগুলি দেখার চেষ্টা করবেন।
আপনার এখানে কিছু মানে বেশি বেশিরভাগ ফ্যামিলি আছে বাঁশের উপর নির্ভর করে সংসার চালাইতেছে।
এগুলি দেখা মানে কুমিল্লাকে দেখা এবং কুমিল্লা কোটবাড়ি এরিয়াটা দেখা।
সংসার চালাইতে আসছি বাস বেচা।
আল্লাহ হাফেজ দর্শক।
আপনি এমনি একটা বাঁশ কিনতে চান, আপনার কাছে কমে চার পাঁচশো টাকা ছাড়া বেশি।